প্রকৃতির রহস্য সবসময় মানুষকে কৌতূহলী করে তুলেছে। রহস্যভেদের নেশায় কখনো গিয়েছে সমুদ্রের তলদেশে, আবার কখনো গিয়েছে মহাশূন্যের পথে। প্রকৃতির কৌতূহলে মানুষ জয় করেছে পৃথিবীর অজানা তথ্যগুলোকে। বাদ যায়নি সমুদ্রের তলদেশে ডুবে থাকা গভীর জলরাশি। প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত গভীর খাদ মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সর্বোচ্চ গভীরতম স্থান। এই গভীরতম স্থানের পিছনে রয়েছে অসীম রহস্যমৌনতা ও কৌতূহল। এই রহস্যকে ভেদ করার জন্য চালিয়েছে অনেকবার চেষ্টা। অদ্ভুত দুনিয়া ডায়েরির আজকের এই পর্বে জেনে আসি সেই মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে। 17 শতাব্দী স্পেনের রাজা প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপে কলোনি স্থাপন করেন। স্পেনের রাজার চতুর্থ রানীর নাম অনুসারে দ্বীপের নাম দেন মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতার কারণে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে ডুবানো হলে অনায়াসে পর্বতটি ডুবে যাবে। বিজ্ঞানীরা মনে করেন দুটো টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে মারিয়ানা ট্রেঞ্চের সৃষ্টি হয়েছে। এর গভীরতা প্রায় 11,000 কিলোমিটার। অর্থাৎ যেখানে মানুষ তো দূরের কথা, যন্ত্রপাতি ও সঠিক মতো কাজ করে না। 2012 সালে ফিল্ম ডিরেক্টর জেমস ক্যামেরন সাবমেরিনে করে মারিয়ানা ট্রেঞ্চ এর সর্বোচ্চ গভীরে চ্যালেঞ্জার পয়েন্টে গিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের পর্বে।